আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে প্রথম আলো অনলাইন ভার্সনে আমার অনুবাদ করা একটি আর্টিকেল ছাপা হয়েছে। এই হচ্ছে সেই আর্টিকেল, আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। চুল পড়া ঠেকাতে পারে রান্নাঘরের এই দশটি উপাদান। তো আমি আসলে কখনো এভাবে ভাবিনি যে একদিন আমার লেখা বিউটি টিপসও আবার পত্রিকায় ছাপা হবে। এর এত সুন্দর সুন্দর অ্যাস্থেটিক ছবি দিয়ে রূপচর্চার টিপস, চুলের যত্ন টাইপ কোনো লেখা আবার আমিও লিখবো, এটা চিন্তা করিনি কখনো, because অনেকেই জানে বিউটির সাথে আমার দূর দূরান্ত পর্যন্ত অলমোস্ট কোনো সম্পর্কই নেই। আমাকে সবসময় টমবয় বলা হতো। অনেকেই মনে করতো যে আমি এসব বিউটি, ভালো থাকা, সুন্দর থাকা এসব কিছুই বুঝি না। তো যাই হোক, বেঁচে থাকার জন্য অনেক কিছুই করতে হয়। এটাই, এটাও হয়তো বা সেরকমই একটা কাজ বলা যেতে পারে। তো চুল পড়ার প্রবলেম আসলে আমি নিজেও অনেক দিন যাবৎ ফেস করে যাচ্ছি এবং করছি। আমার মনে হয় এই প্রবলেম আরও অনেকেরই আছে। সম্ভবত আমার ফ্রেন্ডস লিস্টে যারা আছে হয়তো বা সবাই না হোক অন্তত অর্ধেকের তো এই সমস্যা আছেই আমি বলতে পারি। তো এখানে দশটি এলিমেন্টস নিয়ে আলোচনা করা হয়েছে। এর ভিতরে কিছু কিছু আমরা আগে থেকেই জানতাম, এই যেমন পেঁয়াজের রস, অ্যালোভেরা, নারকেল তেল, এটা খুবই কমন, আমরা তো অলমোস্ট রোজই ইউজ করি। ডিম, টক দই, মেথির ব্যাপারটা আমি অবশ্য আগে জানতাম না, এটা আমিও এই লেখাটা লিখতে গিয়েই জেনেছি। গ্রিন টি সম্পর্কেও জানতাম না যে গ্রিন টি আবার চুলের জন্য ভালো হতে পারে, এটা আমার অত ভালো আমার আইডিয়া ছিল না এ ব্যাপারে। তো আসলেই গ্রিন টিতেও অনেক অ্যান্টিঅক্সিডেন্টস আছে, এটাও চুলের জন্য ভালো। দেন ক্যাস্টর অয়েল, হ্যাঁ ক্যাস্টর অয়েল আমি পার্সোনালি ব্যবহার করেছি, এটা বেশ ভারী একটা তেল, এটার সাথে নারকেল তেল অবশ্যই মিক্স করে নিতে হবে, আদারওয়াইজ আপনারা এটা ইউজ করতে পারবেন না চুলে। ডিরেক্ট যদি দেন দেখা যাবে যে এত বেশি ঘন তেলটা, এত বেশি চটচটে যে ওটা আপনি চুলে লাগাতেই পারবেন না। তো এটার সাথে অবশ্যই নারকেল তেলটা মিক্স করে নিতে হবে।
তারপর জবা, জবা ফুল চুলের জন্য ভালো, এটা আমি সম্ভবত কয়েক বছর আগে শুনেছিলাম। তো আসলেই শুধুমাত্র জবা ফুল না, জবা ফুলের পাতাও চুলের জন্য ভালো। এটা যদি পেস্ট করে চুলে লাগান অবশ্যই উপকার হবে ইনশাল্লাহ। আর last but not the least, আমলকি। হ্যাঁ, আমলকি খাওয়া এবং আমলকির রস মাথায় দেওয়া, আমলকির তেল মাথায় দেওয়া, এই দুটোই চুলের জন্য বেশ উপকারী। ইনফ্যাক্ট আমি একবার জাস্ট প্রত্যেক দিন একটা করে আমলকি যখন আমার ডায়েটে অ্যাড করলাম, তখন আমিও বেশ ভালো উপকার পেয়েছিলাম। তো আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ।